হ্যালো বন্ধুরা, তো আমি আবারও চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি তপসে ফ্রাই। তা ওইখানে মাছ নিয়ে নিয়েছি আমি 400 গ্রামের মতো। প্রথমে মাছটা নুন হলুদ মাখিয়ে একটু ম্যারিনেট করে রাখবো, তারপর একটু লেবুর রস দিয়েও রেখে দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তো এখানে আমার নুন হলুদ আর লেবু দিয়ে ম্যারিনেট করা হয়ে গেছিলো মাছটা। আর একটা পাত্রে আমি এখানে বেসন নিয়ে নেব, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর গরম মশলার গুঁড়ো দেবো। আর এখানে একটু আদা আর একটু রসুনের পেস্ট দিয়ে দেবো। আর একটা পেঁয়াজ নেবো, পেঁয়াজটাকে একটু বেটে দেবো। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, দিয়ে এটা ভালো করে মিক্সড করে নেবো। আর এটা ভালো করে মিক্সড করে নেব। জল বেশি লাগবে না, অল্প একটু জল দিলেই হয়ে যাবে। এর সাথে এবার মাছগুলোকে একসাথে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখানে একটু ক্রাঞ্চি হওয়ার জন্য একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই মাছগুলো দিয়ে একসাথে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
এবার আমি মাছগুলো ফ্রাই করে নেব। দেখে নাও, এখানে আমি শুরু করে দিয়েছি ফ্রাই করা। এরকমভাবে আস্তে আস্তে সব মাছগুলো আমি ফ্রাই করে নেব। তো আমার মাছগুলো সব ফ্রাই করা হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে দিও।